একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শান্তিনগর হেল্প সেন্টার ময়দানে শুভ সূচনা হলো মতুয়া ধর্ম সম্মেলন ও মেলার। সম্মেলন চলবে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। গুণীজন, নেতৃস্থানীয় ব্যক্তিগণ এদিন হাজির হন মতুয়া ধর্ম সম্মেলনে।
মঞ্চে আসবেন নির্বাহী কমিটির দলনেত্রী এবং উলুধ্বনি
তাদের চন্দনের ফোঁটা, মালা, ব্যাজ, স্মারক এবং গামছা দিয়ে বরণ করা হয়। বিধায়িকা মঞ্জু বসু, পৌরপিতা অজয় চক্রবর্তী, মলয় ঘোষ, পৌরমাতা ইতি বিশ্বাস প্রমুখ অনুষ্ঠানে অতিথির আসন অলঙ্কৃত করেন।
বরণ করে নেওয়া হচ্ছে ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অজয় চক্রবর্তী মহাশয়কে,
একুশে ফেব্রুয়ারির বাছাই করা নির্বাচিত ধারণকৃত ভিডিও চিত্র দেখুন চ্যানেল আনন্দের পর্দায়।
ইতি বিশ্বাস মহাশয়কে চন্দন প্রদীপ এবং মাল্যদান করা হচ্ছে শান্তি সত্যভামা নির্বাহী কমিটির পক্ষ থেকে।
সমগ্র অনুষ্ঠানের পরিচালনায় থাকেন ভোলা বিশ্বাস।
সিং মহাশয়কে বরণ করে নিচ্ছেন। এবার বরণ করে নেবে এবার শর্মিষ্ঠা
জোরে হাততালি একটু।
এবং মাননীয় বিধায়িকাকে গামছা স্মারক সম্ভাষণ জানালাম মেমেন্টো দিয়ে মাননীয় বিধায়ককে। এবং এবার শ্যামাপ্রসাদ রায় আমাদের সারা ভারত মতুয়া মহাসংঘের সঙ্গে এবার পলতা মতুয়া ধর্ম সম্মেলন কমিটি শেষ করে আমরা।
একটু দায়িত্ব নিয়ে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। একের পরে এক দল নিয়ে যাচ্ছে মন্দিরে, হরি মন্দিরের চারিধারে যাতে তারা নির্বিঘ্নে বাধা পেতে পারে তার ব্যবস্থাটা নজর। ঢুকছে বিভিন্ন জায়গা থেকে মতুয়া ভাইয়েরা তাদের দল নিয়ে আসছে। আপনারা যারা মেলা প্রাঙ্গণ ছেড়ে বেরোতে চান তাদেরকে অনুরোধ করবো, হেলথ সেন্টারের উত্তর দিকে একটি মাঠ জায়গা আছে, আর আমাদের হরি মন্দিরের অর্থাৎ মেলা প্রাঙ্গণের পাশ দিয়ে বেরোবার জায়গা আছে। আপনারা অনুরোধ করবো আপনারা ওই রাস্তাগুলি ব্যবহার করুন। আর কি দল আসছে ইতিমধ্যে দু তিনজন দিয়ে ঢুকছে। এই সময় দল যখন ঢুকবে, মূল ফটক দিয়ে আপনারা যখন দল ঢুকবে তখন কেউ বেরোতে যাবেন। দল গরমে যারা আছেন তারা দায়িত্ব সহকারে সকল স্বেচ্ছাসেবককে অনুরোধ করছি, তাদেরকে অনুরোধ করবো আপনারা।